আজকে সকালে এই দৃশ্যটা আমার খুব মন ছুঁয়েছে। প্রত্যেক দিন সকাল 8:30 AM আমার এই পায়রাগুলোর সাথে দেখা হয়। মনে হয় এই দৃশ্যটা না দেখলে সকালটা বুঝি মিস হয়ে যায়। এই জায়গাটা মুম্বাইয়ের ভাসাইয়ের ইস্টে, স্টপেজটার নাম আগারওয়াল অটো স্ট্যান্ড। এখানে পায়রাগুলো প্রতিদিন আসে স্বাধীনভাবে, আর সবাই তাদেরকে খাবার দেয়, আর তারা মনে সুখে খায় আর চলে যায়। এদের আকাশে উঠতে দেখে নিজেকে অনেক সময় একটু হিংসেই হয়, মনে হয় যেন নিজে একটু আবদ্ধ হয়ে আছি। পাখিদের মতন যদি আকাশে স্বাধীনভাবে উঠতে পারতাম। এই জীবনে ভালোবেসে কতজনই বা স্বাধীনতা দেয়। স্বাধীনতা নিজেকে ছিনিয়ে নিতে হয়, এটাই আমি শিখেছি। মুগ্ধ বাতাস তোমায় আহ্বান করে তার সাথে আসার জন্য। সামনেই 15ই আগস্ট, আর সেদিনকেই স্বাধীনতা দিবস। আমাদের ভালোবেসে আমাদের ভালোবাসার মানুষকে স্বাধীনভাবে উঠতে দেওয়া উচিত। প্রিয় মানুষটিকে আবদ্ধ করে না রেখে উঠতে দিতে হয় আকাশে। একবার জড়িয়ে ধরে যদি রবি ঠাকুরের ভাষায় বলি, রাখিব তোমায় চিরকাল মনে। এভাবেই নিজের ভালোবাসার মানুষকে নিজের মনের মধ্যে রেখে দাও। আর একটা ভালো লাগলে একটা ফলো করে দিও। Bye, tata.